নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমি আজকে একটু ভালোই আছি। তো দুপুরে মাছ ছিল না ফ্রিজে, এই যে মাছ নিয়ে আসছে এখন বাজার থেকে। এগুলো হচ্ছে বাইন মাছ, বাজার থেকে ছুলে নিয়ে আসছে। মাছগুলো অনেক বড়, এই যে অনেক বড় একটা মাছ, মাছগুলো অনেক বড়। এখন শুধু পিস পিস করে কেটে নিব। থালটা ছোটো হয়ে গেছে, আর একটা বড় কিছুর মধ্যে রাখার কাম ছিল, তো যাই হোক। আর এদিক দিয়ে আমি ভেন্ডিগুলা কেটে নিয়েছি, দুপুরে ভেন্ডি ভাজি করব। আর এদিক দিয়ে বাইন মাছ দিয়ে ছোটো ছোটো আলু দিয়ে আমি মাখা মাখা করে ঝোল রান্না করব। আলুগুলা সিদ্ধ বসিয়ে দিয়েছি চুলায়। বন্ধুরা, একটা বাইন মাছ আমি কেটে নিচ্ছি এরকম পিস পিস করে, হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন ভেজে নিব। হলুদ তেলটা আমার গরম হয়ে গেছে। আর ছোটো ছোটো আলুগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি, ওগুলো দিয়ে রান্না করব, তুলে নাই এখনও। তো মাছগুলো আগে ভেজে নেই। আর এদিক দিয়ে আমি ভেন্ডি ভাজিটা বসিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ, ভেন্ডিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিব হলুদ, লবণ। আর ছোটো ছোটো করে কাঁচামরিচটাও কেটে দিচ্ছি। এটার মধ্যে দুটা কাঁচামরিচ ছিল, কাঁচামরিচও নাই। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এই যে আমি ছোটো ছোটো আলু দিয়ে রান্না করবো, এগুলো একটু ভেজে নেব। মাছগুলো আলুগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, ভেন্ডি ভাজিটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিব। তো আলুটা ভেজে তারপরে মাছটা বসাবো। আলুটা ভাজা বসাইছি। মোবাইলের লাইটটা অফ ছিল। মাছগুলো আলুগুলো একটু ভেজে নিই। বন্ধুরা, আমার এই যে আলুটা আর মাছটা ভাজা হয়ে গেছে, বাইন মাছটা। এখন মাছের ঝোলটা বসাবো। দিয়ে দিব, তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজ আর তেজপাতা একটু ভেজে নিব।
পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিব জিরার গুঁড়া, অল্প একটু জল দিব। দিয়ে দিব লবণ, আর একটু লবণ দিব। মাছ আর আলুটা আমি একসাথে ভেজে রেখেছিলাম, এখন আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে তারপরে ঝোলটা দিব। মাছটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে দিব। তো ভালো করে একটু উতরানি আসুক, তারপরে আমি ঝোলটা সিদ্ধ হলে নামিয়ে নিব। বন্ধুরা, আমার বাইম মাছের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, হয়ে গেল দুপুরে রান্না, আলু দিয়ে বাইম মাছের ঝোল আর হচ্ছে ভেন্ডি ভাজি, আর কালকের ডাল ছিল গরম করছি। তো আমার দুপুরের রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।